রুটির সাথে খাবার মতো আমার কাছে বেস্ট কম্বিনেশন হলো তড়কা, তাই ঝটপট আজকে তড়কা বানিয়ে ফেললাম। প্রথমে 1 কাপ পরিমাণ কাঁচা মুগ ডাল ও হাফ কাপের কম পরিমাণ ছোলার ডাল নিয়ে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে ঢেলে তার মধ্যে 1 চা চামচ নুন ও 1 চা চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে সিটি দিতে হবে দুটো। মিডিয়াম ফ্লেমে দুটো সিটি হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। যতক্ষণ না প্রেশারের ঢাকনাটা খুলছে ততক্ষণের মধ্যে কড়াইতে তেল গরম করে দুটো ডিম ফেটিয়ে তার মধ্যে 1 চিমটি পরিমাণ নুন দিয়ে ভালো করে ভুর্জি বানিয়ে নিতে হবে ডিমটা। ডিমটা ভালোভাবে ভুর্জি হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখতে হবে। অন্যদিকে প্রেশারের ভাপটা বেরিয়ে গেলে ঢাকনাটা খুলে চেক করে নিতে হবে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। একটা চামচের সাহায্যে কিছুটা ডাল তুলে হাত দিয়ে টিপলেই বোঝা যাবে, যদি এটা পুরোপুরি স্ম্যাশড হয়ে যায় তাহলে বোঝা যাবে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল ও 1 টেবিল চামচ পরিমাণ ঘি গরম করে তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধ বেরিয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে 1 টেবিল চামচ পরিমাণ গ্রেটেড আদা ও 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি ওর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এবার ওই কড়াইতে দুটো মিডিয়াম সাইজের টমেটো ভালোভাবে কুচিয়ে দিয়ে দিতে হবে। টমেটো থেকে জল বেরিয়ে আসলে কিছু গুঁড়ো মশলা যেমন 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1.5 চা চামচ ধনে গুঁড়ো ও 1 চা চামচ গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় যদি মশলাটা কড়াইতে লেগে যায় তাহলে অল্প পরিমাণ জল ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে ডাল সিদ্ধর জলটা দিলে স্বাদটা আরও বেশি বাড়ে। এবার এর মধ্যে 1 চিমটি পরিমাণ চিনি ও স্বাদ মতো নুন দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে নুনের পরিমাণটা যেন অল্প হয়, কেননা ডাল সিদ্ধর সময় নুন আগে থেকে দেওয়া আছে। সব মশলা ভালো মতো কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা কড়াইতে ঢেলে দিতে হবে। সব মশলার সাথে ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। ডালটা ভালো মতো ফুটে গেলে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিতে হবে। ভালো করে ডিমগুলোকে মিশিয়ে ডালটাকে ফুটতে দিতে হবে। ফুটে ঘন হয়ে এলে ওর মধ্যে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিলেই তৈরি গরমাগরম তড়কা। গরম গরম ফুলকো রুটির সাথে এই তড়কাটা খেতে কিন্তু সত্যি খুব সুস্বাদু লাগে।